Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, 2016 SSC চাকরি বাতিল মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং এই মুহূর্তে মামলাটি একটি জটিলতম জায়গায় রয়েছে। এখন বিষয়টি হলো, জটিল করা হচ্ছে হয়তো মামলাটিকে, কারণ আপনারা জানেন যে এই মামলা নিয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি মানে একদম সেগ্রিগেশন নিয়ে নির্দেশ দিয়েছিলেন। তারপর কিন্তু এই মামলা সুপ্রিম কোর্টে যায় এবং সেখানে কিন্তু মামলা নিয়ে যে যে গুরুত্বপূর্ণ নির্দেশ আসে আপনারা সকলেই জানেন। এখন বর্তমানে যেটি বলবো, দেখুন এখানে মামলাটি 27/1/2025 তারিখের লিস্টেড তো অবশ্যই হয়েছে, present or last listed on এই সেকশানে, এবং এখানে আপনারা দেখুন 29 নম্বর সিরিয়ালে মামলাটি লিস্টেড হয়েছে। আপনারা জানেন যে present or last listed on এই সেকশানে মামলাটি আপডেট হওয়া মানেই সেই দিন এই মামলা শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। আর এখানে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ যে এখানে যে বিচারপতিদ্বয় এখানে আছেন সেই বিষয়টা কিন্তু এখানে মেনশন থাকবে। দেখুন, Honourable the Chief Justice, Honourable Mister Justice Sanjay Kumar এবং Honourable Mister Justice KV Viswanathan. আপনারা জানেন যে গতদিনের শুনানিতে জাস্টিস KV Viswanathan absent ছিলেন বা ছিলেন না। তো এখানে পরবর্তী শুনানির ডেট মানে 27 তারিখে তিনজন বিচারপতিদ্বয় থাকছেন এবং আপনারা জানেন যে প্রধান বিচারপতি এই মামলা কিন্তু বর্তমানে শুনছেন এবং আশা করা যায় আগামী 27/1/2025 তারিখে এই মামলাটি 29 নম্বর সিরিয়ালে থাকলেও উনি শুনবেন, কারণ এই মামলাটি এমন একটি স্টেজে রয়েছে, সেই স্টেজ থেকে মামলাটি আশা করা যায় শুনবেন। এবং এখানে আরেকটি বিষয় বলার যে সুপ্রিম কোর্টের থেকে ন্যায় বিচার আশা করা যায়। আপনারা জানেন যে প্রাক্তন প্রধান বিচারপতি যিনি ছিলেন তিনি একটা সেগ্রিগেশনের বিষয় উল্লেখ করেছিলেন এবং সেখানে সেগ্রিগেশনটা কীভাবে হবে সেটা কিন্তু সুপ্রিম কোর্ট সেই মডালিটিসটা ঠিক করবে। তো সেখানেই যদি এসএসসি সেগ্রিগেশন করতে বা সেগ্রিগেশনে কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট একটি নির্দিষ্ট মডালিটিস ঠিক করে সেখানে কিন্তু সেগ্রিগেশনের নির্দেশ দিতেই পারে। কারণ আপনারা জানেন যে বহু সংখ্যক যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী যারা বর্তমানে স্কুলে চাকরিরত এবং যাদের জীবন জীবিকা সমস্তটা এটার উপর নির্ভর করছে, তো সেখানেই সেই বিষয়টা বিবেচনা করে সুপ্রিম কোর্ট যদি সেগ্রিগেশনের নির্দেশ দেন এবং যেখানে যারা লিগ্যাল ক্যান্ডিডেট আছেন তাদেরকে যদি নিস্তার দেন তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের থেকে সেই ন্যায় বিচারটাই আশা করা যায় যেটা সুপ্রিম কোর্টের থেকে আশা করা যায়। তো সেখানেই জানেন যে আগামী 27/1/2025 তারিখে প্রধান যে পিটিশনার আছেন তাদের আইনজীবীরা বক্তব্য রাখবেন বা তাদের সাবমিশন দেবেন বা তারা আর্গুমেন্ট করবেন এবং এছাড়াও কিন্তু সেই দিন সিবিআইয়ের তরফ থেকে আর্গুমেন্ট করা হবে এবং school service commission এর তরফ থেকে আর্গুমেন্ট করা হবে। এখন বিষয়টি হলো যে আর্গুমেন্ট যে যে বিষয়গুলোর ওপর হতে পারে সেই বিষয়গুলোর ক্ষেত্রে এসএসসিকে যথারীতি কিন্তু আর্গুমেন্ট করতে হবে এবং যথেষ্ট প্রমাণসহ কিন্তু তাদের সেই আর্গুমেন্টের উত্তর দিতে হবে এবং সিবিআইকেও কিন্তু যথাযথ আর্গুমেন্ট করতে হবে। তো সেই ক্ষেত্রে যোগ্যদের ন্যায় বিচার পাওয়ার জন্য সবার ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এছাড়াও সবার ওপরে সুপ্রিম কোর্ট আছে। সুপ্রিম কোর্টকে কিন্তু ভাবতে হবে যে যারা লিগ্যাল ক্যান্ডিডেট কিন্তু অবশ্যই ন্যায় বিচার পায়, কারণ ন্যায় বিচারের জন্যই কিন্তু তারা সুপ্রিম কোর্টে গেছেন। আর অবশ্যই এই সেগ্রিগেশনের জন্য পরবর্তী যে পদক্ষেপ সুপ্রিম কোর্ট যেন নেয় সেটাই কিন্তু সবার তরফ থেকে দাবি থাকবে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।